এবারে উদ্ধার হলো এক বড় সাইজের প্রায় বারো ফিটের কিং কোবরা। হ্যাঁ, জলপাইগুড়ির ময়নাগুড়ি রামসাই এলাকায় প্রায় বারো ফিটের কিং কোবরা উদ্ধার। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই শিবগাড়া এলাকা থেকে একটা বারো ফিটের কিং কোবরা উদ্ধার করা হয়েছে। আর সাপটি উদ্ধার করার সময় রামসাই বন দপ্তরের মোবাইল স্কোয়াড পরিবেশ প্রেমী সংগঠন পিপিএস কে পূর্ণ সহযোগিতা করেন বলেও জানা গিয়েছে। পরে সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলেও সূত্র মারফত খবর। এবারে আপনাদেরকে সেই ছবি দেখিয়ে দেব আমাদের ক্যামেরায়।
আজকে রামসাই শিবগাড়া এলাকায় একটি বাড়ির পাশে একটি কিং কোবরা সাপ আহ, সেখানকার স্থানীয় মানুষরা দেখতে পায়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াডে খবর দেওয়া হয়। তো সেখান থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই। ততক্ষণে সাপটি একটি ঝুপড়ির মধ্যে আহ, আশ্রয় নেয়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াড এবং আমাদের পিপিএস এর যৌথ উদ্যোগে সেই সাপটিকে উদ্ধার করা হয়। হ্যাঁ, এটা কিং কোবরা। এটা বারো ফিট তিন ইঞ্চি ছিল। হ্যাঁ, এটা সুস্থ ছিল, তাই আহ, গরুমারা জঙ্গলে এটা ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।